এই ডালের ধোকাটা আমার বানাতে সত্যিই খুব ভালো লাগে, কারণ আমি যতবারই বানাই একটা আলাদাই স্যাটিসফ্যাকশান আমি পাই। তাই তোমাদের আজকে আমি রেসিপির ইনগ্রিডিয়েন্টসগুলো ওপরে লিখে দিলাম, তার সাথে বলে দিচ্ছি। মটর ডাল লাগবে 2 কাপ ভেজানো, নুন, চিনি, মৌরি, হিং, আদা, লঙ্কা দিয়ে মটর ডালটাকে ভালো করে বেটে নিতে হবে মিক্সারে। মটর ডালটা অবশ্যই 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবে। এইভাবে বেটে নিয়ে তোমরা কড়াইতে সামান্য তেল দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে, আর মিক্সিতে যেটুকু ডালের গুঁড়ো থাকবে বা ডাল বাটা থাকবে তার সঙ্গে জল মিশিয়ে এইভাবে ঠিক ভালো করে মাখা মাখা করে নিতে হবে। জিনিসটা এবার কম আঁচে, মানে কম ফ্লেমে তোমরা একদম বসিয়ে দেবে। দেখো জাস্ট এই রকম হবে। এইভাবে আমি আলাদা একটা প্লেটে তেল মাখিয়ে বার করে নিয়েছিলাম এই ডো মতো ডালের ধোকাগুলোকে। এটাকে ধোকাই বলবো, কারণ এটা ধোকা তৈরি হয়ে গেছে অলরেডি। এটা আমার কাঁচা খেতেও সত্যি খুব ভালো লাগে, লজ্জার বিষয় বাট তবুও বলছি। এইভাবে ডায়মন্ড শেপ করে নেব আমি। এরপর কড়া তেলে, মানে ছাঁকা তেলে ভেজে নিতে হবে, যেটাকে একদম গুনগুনে আঁচে ভালো করে তেলটাকে ফুটিয়ে নেবে। তারপর আঁচটাকে কমিয়ে বড়াগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু ধোকা ভেতর থেকে কাঁচা, ওপর থেকে ক্রিস্পি হয়ে যাবে। তোমরা ভালো করে মনে রাখবে, আগে তেলটাকে ফুটিয়ে নেবে, তারপর মানে খুব গরম করে নেবে, তারপর ধোকাগুলোকে ভাজবে। দেখো আমি গরম কড়ায় তেল দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কাটতে হবে, তোমরা চাইলে আলু দিতে পারো, নাও দিতে পারো। তার সঙ্গে আদা, টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না, সেহেতু ঘিটা আমি পরে অ্যাড করেছি, সেটা আমার তোলা হয়নি ভিডিওটা। কিন্তু এরকম একটা পেস্ট বানিয়ে নিয়ে তোমরা এই ভাজা আলুর মধ্যে দিয়ে দাও। দিয়ে দিয়ে দেখো ভালো করে এবার নেড়ে নিতে হবে। এই মশলাটাকে কিন্তু একটু তেলে ভাজা ভাজা করতে হবে, তার জন্য গ্যাসের আঁচ একদম লো ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু মশলাটা জ্বলে যাবে। দেখো যেরকম আমি একদম কম ফ্লেমে মশলাটাকে ভেজে নিয়েছি। আমি একদিকে ধোকাটাকেও ভেজে নিচ্ছিলাম। ধোকাটা একদম লো ফ্লেমে আমি ভেজে নিয়েছি। ঠিক এইভাবে ধোকাগুলোকে ভাজা করতে হবে, না খুব ক্রিস্পি না খুব কাঁচা, মিডিয়াম। এইভাবে মশলাটা ভাজা হয়ে গেলে তোমরা জল অ্যাড করে দিও অ্যান্ড ধোকাগুলো তরকারি ফুটে এলে এক এক করে ছেড়ে দিও। আগেই কিন্তু ধোকাগুলো দিয়ে দেবে না, না হলে ধোকাগুলো কিন্তু গলে যাবে। এইভাবে তোমরা কিন্তু ধোকাটাকে খুব চট জলদিভাবে রান্না করতে পারো। যারা ধোকা রান্না করতে ভয় পাও তারা আমার এই রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং কমেন্টে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।